বন্ধুরা, যে কোনো কারণে গরুটাকে শুধু মারতে চাইতো। এই গরুটা কখনো সমস্যা চুরি করে খেত, কখনো রুটি চুরি করে খেত, কারণ তার ক্ষুধার্ত বাচ্চাগানা অপেক্ষা করছিল। একদিন গরুটা আম চুরি করে নেশে, তখন গরুটাকে কিন্তু ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দিয়ে যায়, কিন্তু ওখান থেকে গরুটা পালিয়ে যায়। ওদিকে গরুর স্বামী গরু কোনো দয়াই দেখাতো না। গরুটা যা চুরি করে নিয়ে আসতো সে তো বসে বসে খেয়ে ফেলতো, আর বসে বসে সিগারেট খেত। গরুটা একদিন কিছুই চুরি করে নেসেনি। স্বামীটা অনেক তাকে মারধর করে, ভয়ঙ্কর ভাবেও মারধর করে গরুটাকে। তার গায়ে অনেক গরম পানি ঢেলে দেয়। কাঁদতে কাঁদতে গরুটা ছটফট করতে থাকে। তার বাচ্চারা সবকিছু দেখে কাঁদতে লাগে। গরুটা বুকে জড়িয়ে ধরে আদর করে ঘুম পাড়িয়ে দেয়। তার বাচ্চারা সারা রাত কেঁদে কাটায়, কারণ তারা না খেয়েই ঘুমিয়ে পড়েছিল। আবার সকালবেলায় গরুটা খাবার নেস্টে বেরোয়। এইদিকে তার খারাপ স্বামী একটা বাচ্চাকে বেচে দেয়। ফিরে এসে দেখি একটা বাচ্চা কম। কাঁদতে কাঁদতে বাচ্চারা তার মাকে বলে দেয় সবকিছু। গরুটি দৌড়তে দৌড়তে বাজারে যায়। বাজারে গিয়ে দেখে তার বাচ্চাটা তখনও নাই। তারপরে বাকি বাচ্চাদের নিয়ে জঙ্গলে চলে যায়। নদীর ধারে একটা ঘর বানায়। বাচ্চারা অনেক কান্না করতে লাগে, সেই জন্য তার মা বাজারে আবার খাবার নেস্টে যায়। জঙ্গলের সিংহ বাচ্চাগুলোর উপরে এসে আটাক করে মেরে ফেলে। ফিরে এসে দেখে তার সব বাচ্চাই মারা গেছে। চিৎকার করতে করতে, কান্না করতে করতে নিজের জীবন ঝাঁপ মেরে বিসর্জন দিল। ভিডিওটা দেখে যদি তোমার মায়ের কথা মনে পড়ে, একটা লাইক আর কমেন্টে মা লিখে যাবে।